ইউরোপের সবচেয়ে আরেকটা জিনিস হচ্ছে যে আপনার আশপাশে যত ফল গাছ তার চেয়ে হচ্ছে যে ফুলের গাছ বেশি। এই যে লাল গোলাপ, সাদা গোলাপ অনেক অ্যাভেলেবেল, অনেক অ্যাভেলেবেল। এই যে সে ফল গাছ, পাশে এই যে পাশে আর একটা দেখতে পাইলাম, ফল পচে পচে এক একার অবস্থা। এই যে এটা একটু ফেকছে।